প্রথমেই দেখে নেব আজকের সবচেয়ে বড় খবরগুলো। শুরুতেই শিরোনাম। আটানব্বই হাজার পাঁচশো ভোটারকে নোটিশ, নাম কি বাদ যাবে? সংশয় কাটালো নির্বাচন কমিশন। ইরানে পরমাণু বোমা ফেলতে চায় ইসরায়েল, আসরে নামতে বাধ্য হল ট্রাম্প। কেন হঠাৎ সব জেলাশাসককে নবান্নে তলব করলেন মমতা? আসল কারণ ফাঁস। এসআইআর এর নথি হিসেবে গণ্য করতে হবে অ্যাডমিট কার্ডকে, কমিশনকে নির্দেশ সুপ্রিম কোর্টের। জরুরি কাজ, শুনানিতে যাওয়ার সময় নেই, কী হবে জানালো কমিশন। মিস্টার জ্ঞানেশ কুমার, আপনাকে এগুলো দেখতে হবে, রাস্তায় বসে সরব অগ্নিমিত্রা। বিধানসভায় পালাবদলে কাণ্ডারি হতে পারে নদিয়া। সারা বিশ্বে মোদী সরকারে কত দেনা, কতদিনে শোধ হবে ঋণ? এরপরে আসছি বিস্তারিত খবরে। পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধন ও যাচাইকরণ ঘিরে বড়সড় পদক্ষেপ নিল ভারতের নির্বাচন কমিশন। রাজ্যে প্রায় আটানব্বই লক্ষ পঞ্চাশ হাজার ভোটারের তথ্যে লজিক্যাল ডিসক্রিপেন্সি বা যৌক্তিক অসঙ্গতি ধরা পড়েছে। এই বিশাল সংখ্যক ভোটারকে ইতিমধ্যে নোটিশ পাঠানোর প্রক্রিয়া শুরু করেছে কমিশন। তবে এই নোটিশ ঘিরে সাধারণ মানুষের মনে তৈরি হওয়া আতঙ্ক নিরসনে বিশেষ ব্যাখ্যাও প্রদান করা হয়েছে। লজিক্যাল ডিসক্রিপেন্সি কী? কমিশনের সফটওয়্যারে তথ্য বিশ্লেষণের সময় কিছু প্রযুক্তিগত বা তথ্যগত অমিল ধরা পড়লে তাকে লজিক্যাল ডিসক্রিপেন্সি বলা হয়। এর মধ্যে থাকতে পারে একই ব্যক্তির নাম দুবার থাকা, ছবি অস্পষ্ট হওয়া বা মানদণ্ড অনুযায়ী না থাকা, বয়স, জন্ম তারিখের মধ্যে সামঞ্জস্যের অভাব, ঠিকানার তথ্যে অসম্পূর্ণতা। তারা কি সরাসরি বাতিল হবেন? নির্বাচন কমিশন স্পষ্ট করে জানিয়েছে যে নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়েছে যে তালিকায় অসঙ্গতি থাকা মানে কোনো ভোটারের নাম সরাসরি বাদ দেওয়া যাচ্ছে না। নোটিশ পাঠানোর মূল উদ্দেশ্য হল ওই ব্যক্তিকে নিজের তথ্য সংশোধন বা যাচাই করার একটি সুযোগ দেওয়া। এটি একটি নিয়মিত প্রশাসনিক প্রক্রিয়া যা ভোটার তালিকার স্বচ্ছতা ও নির্ভুলতা নিশ্চিত করতে করা হয়। যাদের কাছে কমিশনের নোটিশ পৌঁছবে তাদের নির্দিষ্ট সময়ের মধ্যে প্রয়োজনীয় নথিপত্র সহ বিইওর কাছে রিপোর্ট করতে হবে অথবা অনলাইন পোর্টালে তথ্য আপডেট করতে হবে। যদি কোনো ভোটার এই নোটিফিকেশনের উত্তর না দেয় বা তথ্য যাচাই করতে ব্যর্থ হন, তবে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের সময় তার নাম বাদ পড়া বা ডিলিট হওয়ার সম্ভাবনা তৈরি হবে। দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে ভোটার তালিকাকে সম্পূর্ণ ত্রুটিমুক্ত করতে চাইছে কমিশন। সাধারণ মানুষকে সহযোগিতা করার আর্জি জানিয়ে কমিশন আশ্বস্ত করেছে যে বৈধ নথিপত্র থাকলে কারোর ভোটাধিকার কেড়ে নেওয়া হবে না। এরপরে যে খবরে আসছি, ইরানে বোমাবর্ষণ করুন, মাটির নিচে পরমাণু কেন্দ্রে গুঁড়িয়ে দিন, নইলে আমরা পরমাণু বোমা ফেলব। ইসরায়েলের চাপের মুখে কি নীতি স্বীকার করলেন ট্রাম্প? ইরানের পরমাণু গবেষণা কেন্দ্রে বোমাবাজির নেপথ্যে কি তেল অভিভ প্রাক্তন মার্কিন গোয়েন্দা ও ট্রাম্পের পরামর্শদাতা দাবিতে শোরগোল। ইরানে বোমা ফেলতে হবে, ধ্বংস করতে হবে ইরানের পরমাণু গবেষণা কেন্দ্র।
আমেরিকা বোমা না ফেললে ইসরায়েল পরমাণু বোমা ফেলবে, ঠিক এই ভাষাতেই নাকি তেহরানের ওপর বোমাবর্ষণ করতে ট্রাম্পের ওপর চাপ দেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। অবশ্য শুধু বর্তমান প্রেসিডেন্ট নয়, তার পূর্বসূরিদেরও নাকি বছরের পর বছর ধরে ইরানে বোমা ফেলতে চাপ দিয়ে গিয়েছে ইসরায়েল। সে যে প্রধানমন্ত্রী ইসরায়েলের ক্ষমতায় থাকুক না কেন, ট্রাম্পকে সরাসরি বলেই বসে, পাহাড়ের কোলে ইরানে পরমাণু ঘাঁটিতে বোমা ফেলুক আমেরিকা, নইলে ইসরায়েল কিন্তু পরমাণু বোমা ফেলবে। ইরান গোপনে পরমাণু অস্ত্র তৈরি করছে, এখনই আমেরিকা পদক্ষেপ না করলে তেল আবিব করবে, ইসরায়েলি এই পরমাণু বোমা ফেলবে ইরানে। এরপরে যে খবরে আসছে, কেন হঠাৎ সব জেলা শাসককে নবান্নে তলব করলেন মমতা? সুপ্রিম কোর্টের নির্দেশের পর প্রাথমিক তৎপরতা তুঙ্গে। নবান্নে রাজ্যের সব জেলা শাসককে সশরীরে উপস্থিত থাকার কড়া নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত এসআইআর ইস্যুতে তৈরি হওয়া ধোঁয়াশা কাটাতে এবং নির্বাচন কমিশনকে লোকবল দিয়ে সহায়তার বিষয়ে এই জরুরি বৈঠক ডাকা হয়েছে। মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তীর উপস্থিতিতে জেলা শাসকের আগামী দিনের সুনির্দিষ্ট ভূমিকা বুঝিয়ে দেওয়া হবে বলে নবান্ন সূত্রে খবর। সামনে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা, একই সঙ্গে চলছে ভোটার তালিকার কাজ। এসআইআর শুনানিতে সাধারণ মানুষের হয়রানি এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ বাড়ছে। পরীক্ষা চলাকালীন শুনানি কোথায় হবে এবং কিভাবে প্রশাসনিক সমন্বয় বজায় থাকবে তা নিয়েই মূলত আলোচনা হবে। এরপরে যে খবরে আসছি, এসআইআর এর নথি হিসেবে গণ্য করতে হবে অ্যাডমিট কার্ডকে, কমিশনকে নির্দেশ সুপ্রিম কোর্টের। ভেরিফিকেশনের ক্ষেত্রে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে গ্রহণযোগ্যতা নথি হিসেবে তালিকাভুক্ত করা হয়নি, এমনই জানিয়েছে নির্বাচন কমিশন। এ নিয়ে এদিন বড় নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত জানিয়ে দিল, এসআইআর নথি হিসেবে গণ্য করতে হবে অ্যাডমিট কার্ডকে। এসআইআর এর ক্ষেত্রে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে বিবেচ্য নথি হিসেবে গ্রহণ করার আবেদন জানানো হয়েছিল, কিন্তু তা নাকচ করে দিয়েছিল নির্বাচন কমিশন। সেক্ষেত্রে বলা হয়েছিল, ভেরিফিকেশনের ক্ষেত্রে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে গ্রহণযোগ্য নথি হিসেবে তালিকাভুক্ত করা হয়নি। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নির্বাচন কমিশন শুনানির সময় গ্রহণ করছে না বলে সরব হয়েছিলেন Trinamool Congress. কল্যাণ বন্দ্যোপাধ্যায় এটা কোর্টের মধ্যে আজও বলেন। সুপ্রিম কোর্ট মাধ্যমিকের সেই অ্যাডমিট কার্ডকে আজ মান্যতা দিয়েছে, বলেছে অ্যাডমিট কার্ডকে বিবেচনা করতে হবে। এ প্রসঙ্গে তৃণমূলের পক্ষের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, ওরা বলেছিল মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নেওয়া হবে না। আমরা বলেছি পশ্চিমবঙ্গে অ্যাডমিট কার্ডের মধ্যেই নম্বর রয়েছে, কোনো সার্টিফিকেট জন্ম তারিখ থাকে না। বিচারপতিরা তাতে সম্মতি দিয়েছে। সৌভাগ্যবশত বাঙালি বিচারপতি ছিলেন, তারা জানেন সার্টিফিকেটে কি রয়েছে। তারা বলে দিলেন সার্টিফিকেটে জন্ম তারিখ রয়েছে, তা গ্রহণ করতে হবে। এরপরে যে খবরে আসছি, জরুরি কাজে শুনানিতে যাওয়ার সময় নেই, কি হবে জানালো কমিশন। রাজ্য জুড়ে সংশোধিত ভোটার তালিকা খসড়া প্রকাশের পর এবার শুরু হয়েছে গুরুত্বপূর্ণ শুনানি বা হিয়ারিং পর্ব। নির্বাচন কমিশন সূত্রে খবর, প্রায় চৌত্রিশ লক্ষ ভোটার রাজ্য জুড়ে সংসদীয় ভোটার তালিকা খসড়া প্রকাশের পর এবার শুরু হয়ে গিয়েছে গুরুত্বপূর্ণ শুনানি বা হিয়ারিং পর্ব।
নির্বাচন কমিশন সূত্রে খবর, প্রায় চৌত্রিশ লক্ষ আনম্যাপিং ভোটারের তথ্য যাচাইয়ের প্রক্রিয়া চলছে। যাদের মধ্যে অসঙ্গতি রয়েছে তাদের ইতিমধ্যে নোটিশ পাঠানো শুরু হয়েছে। কমিশনের স্পষ্ট বার্তা, এই শুনানিতে সন্তোষজনক নথি দেখাতে না পারলে চূড়ান্ত তালিকা থেকে নাম বাদ বা ডিলিট পর্যন্ত হতে পারে। ভোটার তালিকায় স্বচ্ছতা বজায় রাখতে এবং এক ব্যক্তির একাধিক জায়গায় নাম থাকা বা ভুল তথ্য রুখতে এই উদ্যোগ নিয়েছে নির্বাচন কমিশন। নোটিশে একটি নির্দিষ্ট তারিখ ও স্থান উল্লেখ করা হয়েছে, সেখানে উপস্থিত হয়ে ভোটারের পরিচয় ও বাসস্থানের সত্যতা প্রকাশ করতে হবে। অনেকের মনেই প্রশ্ন জাগছে, নির্দিষ্ট দিনে উপস্থিত থাকতে না পারলে কি হবে? কোনো জরুরি কারণে ওই দিন হাজিরা দিতে না পারলে সংশ্লিষ্ট ভোটার তার বিএলওর সাথে দেখা করে তারিখ বদলানোর আবেদন করতে পারেন। পড়াশোনা, চিকিৎসা বা চাকরির সূত্রে যারা রাজ্যের বাইরে আছেন তাদের জন্য বিশেষ ছাড় দিয়েছে কমিশন। কেন্দ্রীয় বা রাজ্য সরকারি কর্মীরা যারা ভিন রাজ্যে কর্মরত তাদের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য। তাদের সশরীরে হাজিরা না দিলেও চলবে। পরিবারের কোনো সদস্য বৈধ নথি নিয়ে গেলেই কাজ হবে। তাদের ক্ষেত্রে পরিবারের ওই ব্যক্তির সঙ্গে ভোটারের সম্পর্কের প্রামাণ্য নথি সাথে রাখা বাধ্যতামূলক। এরপরে যে খবরে আসছি, মিস্টার জ্ঞানেশ কুমার, আপনাকে এগুলো দেখতে হবে। রাস্তায় বসে সরব অগ্নিমিত্রা। বাঁকুড়ার পর এবার আসানসোল। কালো গাড়ি করে প্রচুর পরিমাণে সেভেন ফর্ম নিয়ে জমা দিতে আসায় অভিযোগ বিজেপির বিরুদ্ধে। সেই গাড়ি ঘিরে বিক্ষোভ দেখায় তৃণমূল। গাড়ির কাচ ভাঙচুর করা হয়। আসানসোল দক্ষিণ থানার মহকুমা শাসকের অফিসে শুনানি চলাকালীন হাতাহাতির ঘটনা ঘটে। একজনকে আটক করা হয়েছে। ফর্ম সাত এনে ভোটারদের নাম বাদ দেওয়ার চক্রান্ত হচ্ছে বলে অভিযোগ তুলেছে তৃণমূল, যা অস্বীকার করেছে গেরুয়া শিবির। আসানসোল মহকুমা শাসকের দপ্তরের সামনে এই উত্তেজনার পরিস্থিতি রেশ গিয়ে পড়ে আসানসোল দক্ষিণ পুলিশ পোস্টে। আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল, আসানসোলের সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি এবং বিজেপি রাজ্য কমিটির সদস্য প্রচুর সংখ্যক কর্মী সমর্থকদের নিয়ে বানপুর রোডে অবরোধ করে দক্ষিণ পোস্ট ঘেরাও করে রেখেছে। রাস্তায় বসে স্লোগান তুলেছেন অগ্নিমিত্রা পাল। তাদের একটাই দাবি, সাত নম্বর ফর্ম জমা দিতেই হবে। এই প্রসঙ্গে অগ্নিমিত্রা পাল বলেন, আজ মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা চেষ্টা করছেন তার ক্যাডারদের লেলিয়ে আমরা যাতে ফর্ম সাত জমা দিতে না পারি। সকাল সাড়ে দশটার সময় আমরা কর্মকর্তারা ফর্ম নিয়ে সকল বিধানসভা থেকে এসডিও অফিসে পৌঁছায়। পৌঁছানোর সঙ্গে সঙ্গে তাদের মারধর করা হয়। এক মহিলা কর্মকর্তার মাথা ফাটিয়ে দিয়েছে। এরপরে যে খবরে আসি, বিধানসভা পালা বদলে কাণ্ডারি হতে পারে নদিয়া, কি বলছে সমীক্ষা? দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের আগে রাজনৈতিক উত্তাপ ক্রমশ বাড়ছে। তার মধ্যেই আর এবারে লড়াইয়ে সবচেয়ে চর্চিত জেলাগুলির মধ্যে অন্যতম নদিয়া।
সাম্প্রতিক একটি জনমত সমীক্ষায় নদিয়ায় সতেরোটি বিধানসভা আসনের মধ্যে বিজেপি বারোটি এবং কংগ্রেস পাঁচটি আসনে এগিয়ে রয়েছে বলে দাবি করা হয়েছে। এই ফলাফল যদি বাস্তবে প্রতিফলিত হয়, তাহলে নদিয়া হয়ে উঠতে পারে রাজ্যের রাজনৈতিক পালাবদলের অন্যতম কেন্দ্রবিন্দু। নদিয়া জেলা সবসময়ই সীমান্তবর্তী এলাকা হিসেবে বিশেষ গুরুত্বপূর্ণ। এখানে মতুয়া সম্প্রদায়ের প্রভাব প্রবল। এরা ঐতিহ্যগতভাবে বিজেপির সমর্থক। দু হাজার একুশে বিধানসভা নদিয়া জেলায় মোট সতেরোটি আসনের মধ্যে বিজেপি নটি আসনে জয়লাভ করেছিল। এই জেলায় বিজেপি প্রায় তেতাল্লিশ দশমিক নয় পার্সেন্ট ভোট পেয়েছিল। পাল্টা দু হাজার একুশ সালের নির্বাচনে টিএমসি এখানে সংখ্যাগরিষ্ঠ আসন দখল করলেও মতুয়াদের সিটিজেনশিপ ইস্যু নিয়ে বিজেপির প্রচার আরও জোরদার। সমীক্ষায় দেখা যাচ্ছে, স্থানীয় অসন্তোষ এবং সীমান্তে অনুপ্রবেশের অভিযোগ বিজেপিকে বাড়তি সুবিধা দিয়েছে। বিশেষ করে কৃষ্ণনগর, রানাঘাট, চাকদাহ, কালিয়াগঞ্জের মতো আসনে বিজেপির লিড অনেক বেশি। অন্যদিকে টিএমসির পক্ষ থেকে এই সমীক্ষাকে পক্ষপাতদুষ্ট বলে খারিজ করা হয়েছে। দলীয় নেতারা বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিভিন্ন প্রকল্প যেমন লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী, স্বাস্থ্যসাথী এখনও গ্রাম বাংলায় জনপ্রিয়। নদিয়ার সংখ্যালঘু ভোটার প্রভাব উল্লেখযোগ্য, যা টিএমসির পক্ষে যায়। সমস্ত খবর দেখতে এই চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।